C clam উল্টা প্যাচের সেট আছে, হ্যাঁ রিপিট গান আছে, পাংচার আছে, এখানে পাইপ কাটার উন্নত মানের এই গ্রিস গান আছে, স্ক্রু ড্রাইভার, হ্যাঁ মাইনাস টেস্টার, এগুলো জাপানি আছে।
তারপরে আছে স্টার মাইনাস, তারপরে গুটি সেট। হুম হুম হ্যাঁ, ক্যাবেল কাটার।
আপনার ফাইভ ব্লেন্ডার, রড কাটার, বিভিন্ন কাটার, কেবল কাটার হয়েছে, কেবল পাঞ্চ, এখানে ফাইভ ড্রেস আছে ছত্রিশ, বিয়ারিং সেন্টার বারো ইঞ্চি কুলার, হ্যাঁ ইয়ার গ্রাইন্ডিং মেশিন।
হুম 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 আচ্ছা, কুলার। হুম ইয়ার গ্রাইন্ডিং মেশিন। আচ্ছা,
এখানে আরেকটা ইয়ার ডিল হচ্ছে সকেট ড্রেস গুটি, এই বিভিন্ন সাইজের পোল কাটে।
হ্যাঁ, ইয়ার ডিল। হুম
এখানে পেন্সিল গ্রাইন্ডিং আছে, এই ডিল মেশিন এটা আছে।
পেন্সিল গ্যাং। হ্যাঁ ভাইয়া।
এই দেখেন আরেকটা ইয়ার গ্রাইন্ডার আছে, এই পেন্সিল গ্রাইন্ডিং।
হুম
হ্যাঁ ভাইজান, আরেকটা এই ডিল দেখতেছেন, তারপর গ্রিপ পেলা গুটি দেখছেন, অনেক গুটি আছে ছোট হাই প্রেসারের অনেক এই সিলিন্ডার আছে, হাই ওয়ার্ডের এখানে তাতাল আছে, মার্কিন বলক আছে নতুন, হচ্ছে ক্লিপন মিটার, রান্দা মেশিন আছে, হ্যাঁ রান্দা স্মোক স্মোক ডিরেক্টর, হ্যাঁ হ্যাঁ মোবিল ক্যান আছে, এটা এখানে বার্নিয়ার আছে দেখেন, এটা হচ্ছে বাল, হ্যাঁ আগুন জ্বালায় বার্নার, হ্যাঁ এটা আছে আপনার রঙের গান, হচ্ছে নজেল টেস্টার, এটা হচ্ছে করাত, আপনার অনেক বড় বড় কাঠ কেটে দেয়, ইয়ার কম্প্রেসার।
হুম হ্যাঁ, গিট প্লাস আছে, গুটি সেট। হুম হুম মিটার। হুম রান্দা মেশিন খুবই সুন্দর এই। আচ্ছা, ডিরেক্টর। হুম হুম বাল্বের ইয়া। হুম হুম এটার একটা banner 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 banner. হ্যাঁ, হুম ইয়ার কম্প্রেসর।
এই দেখেন একটা ডাই কাটার, এই দেখেন হ্যাঁ বিশ টনি, এটাও জব, হ্যাঁ এটা এই দেখেন ভাইজান এই ওয়ার্লিং মেশিন।
হুম জগ, এটা কি জগ? কার জগ? আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো ভাই, জি ভাইয়া ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনার দোকানে। এখন কি নতুন নতুন কালেকশন আনছেন?
আবার নতুন কিছু ভিডিও মাল নিয়ে আসছি, নতুন মাল নিয়ে আসছি, নতুন দেখেন নতুন কালেকশনের মাল, একদম কোয়ালিটি সম্পূর্ণ নতুন মাল।
এগুলা কি ভাইয়া?
এগুলো হচ্ছে C clam, কেউ বাইশো বলে, কেউ C clam বলে।
আচ্ছা,
এগুলা দেখছেন কত মোটা মোটা মাল, ভালো মাল। এগুলো নিতে পারবেন তিনশো টাকা পিস একদম।
এগুলো সাইজ কত?
এগুলো হচ্ছে আপনার লেখা আছে দুই ইঞ্চি,
দুই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি এরকম।
হ্যাঁ দুই আড়াই ইঞ্চি,
আচ্ছা, তাহলে কয় টাকা দাম?
তিনশো টাকা পার পিস।
ও, তারপরে এগুলো?
তারপর এটা আছে আপনার ওই লেড মেশিনের পাস আর কি, বিভিন্ন রকমের পাস আছে, এটা নিতে পারবেন এক হাজার টাকা। এই একটা জিনিস আছে দেখেন, এটাও কি জানি আপনারা চিনবেন। এই একটা আছে, এটা তিনশো টাকা। তারপর এই ড্রিল মেশিনের হোল্ডার আছে বিভিন্ন রেটের। তারপরে আপনার এই আল সেন্টার আছে, বিয়ারিং সেন্টার আছে, আল সেন্টার আছে।
হুম
তারপরে এখানে ড্রিল ড্রিল শপ আছে অনেক রকমের।
এগুলো কেমন রেট আসতে পারে?
এখানে আছে কমার বেশ এক হাজার, বারোশো, পনেরোশো এই ধরনের আছে। তার মানে তারপরে এই লেদের চকের বোর্ডটা আছে, তারপর এখানে রিমার আছে, আরো উল্টা প্যাচের সেট আছে, এটা আছে উল্টা প্যাচ উঠাই আর কি, ছুরি উঠাই, পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর তারপর সামনের দিকে যাই। উল্টা প্রেসের মানে এটা হচ্ছে যে হুম হুম আচ্ছা, বিটারি।
হ্যাঁ বিট। তারপরে এখানে এই দেখেন, হ্যাঁ রিপিট গান আছে, পাঞ্চার আছে, কেবল কেবল পাঞ্চ মেশিন।
আচ্ছা, তারপর হচ্ছে যে রিপিট গান, তারপরে আছে কেবল ফান্স মেশিন, হুম
তারপর এখানে পাইপ কাটার অনেক আছে, চার ইঞ্চি, তিন ইঞ্চি, দুই ইঞ্চি, এই ধরনের বড় ছোট আছে, নিতে পারবেন পনেরোশো টাকা, এই বারোশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা এগুলো আছে।
পাইপ কাটার। হ্যাঁ, আচ্ছা, হুম আর এগুলো?
এই এটা আছে সাতশো টাকা, আর এটা আছে পাঁচশো টাকা।
হুম ওকে,
তারপর এখানে আরো আছে উন্নত মানের এই গ্রিস গান আছে।
হুম গ্রিস গান ভালো এগুলো।
হ্যাঁ, এটা নিলে পাঁচশো টাকা, এটা নিলে সাতশো টাকা, আর এটা নিলে এক হাজার টাকা।
হুম আচ্ছা,
এই দেখেন, তারপর একটা ইয়ে আছে, এই দেখেন,
এক হাজার টাকা। মানে হাইড্রোলিক মেশিনের মতো জব।
না না জগ, এটা চুরি জগ, কার উঠাই আর কি, পাঁচশো টাকা।
হুম জব। হুম আচ্ছা, হুম তারপরে
তারপর এখানে আমাদের অনেক উন্নত মানের এই কতগুলা ইয়া আছে, স্ক্রু ড্রাইভার, মাইনাস টেস্টার, হ্যামারিং, এগুলো নিতে পারবে তিনশো টাকা, দুইশো টাকা, চারশো টাকা।
হুম স্টার মাইনাস, তারপরে গুটি সেট। হুম আচ্ছা
তারপরে এগুলো আছে দুইশো টাকা।
আচ্ছা ভাইয়া, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
এগুলা পুরাতন জাহাজের আমাদের কালেকশন করা হয়।
আর এগুলো বেশিরভাগ কোন জায়গার মাল?
এগুলা বিভিন্ন কান্ট্রির মাল, Japan, Korea, Thailand, China, American, বিভিন্ন কোয়ালিটি দেশের রাষ্ট্রের মাল আছে।
Japan, হুম Korea, China, আচ্ছা, বিভিন্ন রাষ্ট্রের মাল নাকি? আচ্ছা, হুম
এখানে টুল বক্স আছে, এটার দাম বারোশো টাকা, এটার দামও বারোশো টাকা। এগুলো জাপানি, জার্মানি, জাপানি বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
হুম আচ্ছা, হ্যাঁ, তারপরে এটা কি?
এটা আছে আপনার ফাইভ ব্লেন্ডার, ফাইভ ব্লেন্ডার এখানে ওই সেটশো আছে,
হুম আচ্ছা, ফাইভ সোজা হইলেও ইয়া বাঁকা হইলে সোজা করে, আর বাঁকাও করা যাবে।
সোজা করতে সোজা করা যাবে, বাঁকাও করা যাবে, বাঁকাও করা যাবে।
আচ্ছা,
এটা বারো টন ক্যাপাসিটি আছে, এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা।
এটা প্রাইস কত? আচ্ছা, তারপরে এগুলো একটু বলি শুনি।
এখানে আছে আপনার এই দেখেন, এই রড কাটার, বিভিন্ন কাটার, কেবল কাটার, রড কাটার, এটা নিতে পারবে বারোশো টাকা।
হ্যাঁ, ক্যাবেল কাটার। হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে কেবল পাঞ্চ, এটা নিতে পারবে আপনার দুই হাজার টাকা।
হুম আচ্ছা, একটু কমে কমে রাখেন, বুঝছেন?
এই হ্যাঁ কমে রাখবে।
হুম
তারপরে এখানে ফাইভ ড্রেস আছে ছত্রিশ, ছত্রিশ, এটা আছে ছত্রিশ।
হুম আচ্ছা,
এগুলো আছে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন দামের।
এগুলোর দাম কেমন?
এখানে তিন হাজার টাকা, আড়াই হাজার টাকা, এই তিন হাজার টাকা। এগুলো এই স্যালালেস আছে একটা বড়,
হুম অ্যাডজাস্টেবল রেঞ্জ।
হ্যাঁ অ্যাডজাস্টেবল লেস, এটা তিরিশ ইঞ্চি, অনেক উন্নত মানের।
হুম হুম। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি না না, এগুলা কোয়ালিটি মান রেঞ্জ।
বেশি হয়ে যাচ্ছে না? আচ্ছা, একটু কমে টমে রাখেন।
তারপর এটা আছে সাড়ে তিন হাজার টাকা।
হুম, ওকে। তারপরে এটা কি?
তারপর একটা চেন রেস আছে, দেখেন খুব ভালো উন্নত মানের, এটার দামও সাড়ে তিন হাজার।
হুম, আচ্ছা, হুম। তারপর এখানে বড় বড় ইয়া কাটার, হুম, কেবল কাটতে পারবো কিংবা তার কাটতে পারবো।
এই এইখানে বড় বড় বিভিন্ন কাটার আছে, এই দেখেন এটা কেবল কাটার, হ্যাঁ এটা নিলে এক হাজার টাকা পড়বে।
হুম,
তারপরে এখানে রড কাটার আছে, বোল কাটার আছে, এটা নিলে আড়াই হাজার টাকা।
হ্যাঁ, আড়াই হাজার টাকা।
হ্যাঁ তারপরে এই এখানে একটা আছে, এটার দাম দুই হাজার টাকা।
হ্যাঁ, একটু কমে রেখেন কেন? হুম,
তারপরে এটা বড় আছে, এটার দাম তিন হাজার টাকা।
আচ্ছা,
এই এটার দামও আড়াই হাজার টাকা, এটার দাম সাড়ে তিন হাজার টাকা।
ওকে।
এখানে এই আমাদের আরো দেখেন গুটি রেঞ্জ, হ্যাঁ টপ রেঞ্জ বিভিন্ন, হ্যাঁ ঘুরাই, এটা এটার দাম পড়বে দুই হাজার টাকা।
এগুলো কি বড় গুটি রেঞ্জ? হ্যাঁ, এটা টপটা মানে এটা ঘুরে। আচ্ছা, তারপর আরেকটা মনে দেখা যাচ্ছে,
একটা আছে এটা, এটাও নিতে পারবেন, হ্যাঁ এটাও গুটি,
এইটা গুটির। হুম, যেখানে যেখানে পাকা তারা তাকে কাজ করার লাগে সেখানে করতে পারবো।
হ্যাঁ এটা নিলেও দুই হাজার টাকা পড়বে।
ওকে, তারপরে এই যে বড় এটা কি?
এটা হচ্ছে heavy cooler, Bearing cooler, এটা অনেক বড় বিয়ারিং তুলতে পারবে, এটাতে অনেক শক্তিশালী, দেখেন একদম জাপানি, বাইরে বাইরে এটা আলগাইতো অনেক কোয়ালিটি।
ফুলার, bearing cooler. হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর হ্যাঁ,
যাক এটা আপনারা দেখে শুনে নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন।
হুম, সোজা।
বিয়ারিং সেন্টার এটা নিতে পারবেন দুই হাজার টাকা।
আচ্ছা, লেদ মেশিন এর কয় টাকা?
জি জি লেথ মেশিনের দুই হাজার টাকা। দেখেন জাপানি কুলার বারো ইঞ্চি কুলার বারো ইঞ্চি, এটা নিতে পারবে পাঁচ হাজার টাকা।
ওকে, এটা কি ভাইয়া? হ্যাঁ, বেয়ারিং খোলার। হুম, কুলার। হুম, আচ্ছা, মোটর খুলতে পারবো কিংবা বেয়ারিং খুলতে পারবো।
বিয়ারিং খুলতে পারবে, এয়ার গ্রাইন্ডিং মেশিন চালাই দেখাইতে পারবো, এখন লাইন আছে,
ইয়ার গ্রাইন্ডিং মেশিন। আচ্ছা, চালাইতে পারবো, তার সমস্যা নেই।
হ্যাঁ চালাই দিতে পারবো।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এই এটার প্রাইস পড়বে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
জি এখানে হেভি সিগালাম আছে, হ্যাঁ এটা হচ্ছে ছয় ইঞ্চি হেভি, এটার দাম পড়বে এক হাজার টাকা।
ওকে, সিকিলাম বড় সাইজের। হুম, আচ্ছা, হুম, ওকে,
এটা হচ্ছে আট ইঞ্চি, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
হুম, ওকে,
আর এটা হচ্ছে চার ইঞ্চি, এটার দাম পড়বে সাতশো টাকা।
হুম,
এটার দাম পড়বে আটশো টাকা, আটশো, হ্যাঁ চার ইঞ্চি, হ্যাঁ আটশো টাকা দাম।
এটা হচ্ছে সাইজ হচ্ছে চার ইঞ্চি, আটশো টাকা দাম। ওকে,
আরেকটা ইয়ার ডিল, হ্যাঁ এটা দিয়ে ষোলো চোদ্দ বারো সব সাইজের করতে পারবে ইয়ার ডিল, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ, ইয়ার ডিল। হুম, প্রেশার ডিল বলো। হুম, তারপর ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে সকেট ড্রেস গুটি থ্রি ফোর, এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, হ্যাঁ, ওই ইয়ার দিয়ে খোলে প্রেশারের মাধ্যমে।
ইয়ার দিয়ে প্রেসারে, প্রেসারের হচ্ছে আপনার এই বিভিন্ন সাইজের হোল কার্ডে, তারপরে কার্ডের সাইজ করে, লোহা সাইজ করে, এই ইয়ারের প্রেসারের,
আচ্ছা, হুম, আচ্ছা, প্রেশারের মাধ্যমে রেত রেত যে কাটে, মানে আরি বেলেট দিয়ে যে কাটে, ওই কাজটা মানে প্রেশারের মাধ্যমে করে।
হ্যাঁ হ্যাঁ ওই কাজটা করতে পারে। হ্যাঁ, বিভিন্ন ধরনের।
হুম,
এটার দাম পড়বে এক হাজার টাকা।
ওকে,
তারপর এখানে পেন্সিল গ্রাইন্ডিং আছে।
পেন্সিল গ্র্যান্ডিং।
হ্যাঁ, এগুলো সব প্রেসারে চালাই দিব, ইয়ার প্রেসারের।
হুম, আচ্ছা, ইয়ার প্রেশারের মাধ্যমে। আচ্ছা,
এগুলা একদম কম দামে আমি এক হাজার টাকা দিয়ে দিতে পারি। ড্রিল মেশিন এটা আছে, এই প্রেসারের
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
চালাই দিব, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
ওকে,
এই দেখেন আরেকটা ইয়ার গ্যারান্টার, এটা প্রেসারে চলে, এই এটাও জাহাজের, হ্যাঁ জাঙ্গার পরিষ্কার করে।
হুম, জাংরা পরিষ্কার করে। হুম,
এই এটাও নিতে পারবে পনেরোশো টাকা।
এটা জাহাজ থেকে সংগ্রহিত, অরিজিনাল জাহাজের মাল, বিদেশি।
জাহাজ থেকে সংগ্রহ করতে হচ্ছে আমাদের অরিজিনাল জাহাজের বিদেশি এগুলা।
আচ্ছা, একটু কমে টমে রাখেন, বুঝছেন, কাস্টমার আপনাকে এমনি পছন্দ করে, বাট একটু একটু কমেন্ট করে মানে বেশি রাখেন।
ইনশাল্লাহ আমরা কমন করেন কমাই যতটুকু পারবো কমাই রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আরেকটা ইয়ে আছে এই পেন্সিল গার্ডেনিং, এটাও লম্বা, খুব উন্নত মানের, কোয়ালিটিপূর্ণ।
হুম হুম,
এই এটা নিতে পারবেন পনেরোশো টাকা।
ওকে,
হ্যাঁ ভাইজান, আরেকটা এই ডিল দেখতেছেন, এটা এটাও খুব উন্নত মানের জাহাজের, দেখেন এটা এটা নিতে পারবো পনেরোশো টাকা।
হুম,
এটা প্রেসারের, প্রেসার।
আচ্ছা,
এই সকেট আছে, ডিল, এই গুটি সকেট, তারপর হ্যামার, তারপর এখানে বিভিন্ন রকমের পঞ্চু, তারপরে এখানে আপনার ইয়া আছে রিমা, ইয়া এই টোলবার, টোলবার আছে, হোল্ডার আছে, এগুলো নিতে পারবেন বিভিন্ন রেটে, কম রেটে নিতে পারবেন, আমরা কম রেটে দিয়ে দিব।
হুম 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 হুম, টোলবার। হুম,
এগুলোর দাম একশো টাকা, এগুলো দুইশো টাকা, হ্যাঁ তিনশো টাকা।
পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা। আচ্ছা,
তারপর এখানে এই দেখেন কাটার আছে, এই অনেক রকমের কাটার আছে, এগুলো নিতে পারবেন।
হুম
তারপরে এই ছোটোখাটো এগুলো দেখেন অনেক এই ডিলের সব ইয়া আছে, চাবি আছে।
হুম,
তারপর এখানে এগুলো আছে মার্কিন বল ইয়া আছে আপনার কম্পাস, এগুলো নিতে পারবে দুইশো টাকা, তিনশো টাকা।
কম্পাস আছে। হুম, তারপরে হুম, সিজার।
কেসি আছে আপনার সিট কাটার।
হুম, তারপরে নোজ প্লাস আছে, কাটিং প্লাস আছে।
তারপর এখানে এই প্লাস আছে, নোজ প্লাস আছে, নো হ্যাঁ লক প্লাস আছে, তারপর গ্রিপ প্লাস আছে, এই রেস আছে, ছোট বড় অনেক রেস আছে।
হুম, হ্যাঁ, গিট প্লাস আছে, তারপরে রেঞ্জ আছে। হুম,
তারপর গুটি দেখছেন অনেক গুটি আছে, ছোট বড় আট থেকে এই চব্বিশ, তিরিশ, বত্রিশ পর্যন্ত আছে, নিতে পারবেন, মিল করে দিতে পারবো।
গুডি সেট। হ্যাঁ, আচ্ছা, এগুলা মিল করে দিতে পারবো, মিল করে নিতেও পারবো। হুম, আচ্ছা, এগুলা কেমন প্রাইস আসতে পারে?
হ্যাঁ কম দামে এগুলো দেওয়া যাবে।
একের পঞ্চাশ টাকা তো শুরু করে পাঁচশো এক হাজার টাকার মধ্যে, এই তো।
হ্যাঁ পঞ্চাশ থেকে এখানে যতগুলো আছে দুইশো তিনশো টাকা পর্যন্ত প্রাইস আছে।
হুম, আচ্ছা, ওকে। তারপরে এইটা কি? এটা হাতলন।
দেখি টেট কাটার মেশিন, কয় ইঞ্চি টেট কাটতে পারবো?
এই এটা আছে একটা সেট কাটার, হ্যাঁ এটা দুই ইঞ্চি কাটতে পারবে, দুই ইঞ্চি ফাইভের, হ্যাঁ দুই ইঞ্চি ফাইভের।
দুই ইঞ্চি টেট কাটতে পারবো ফাইভের। হুম হুম এটা প্রাইস কত?
এটা পড়বে আপনার আড়াই হাজার টাকা।
ওকে। হ্যাঁ, তারপর ভাই এইটা কি মেশিন?
এটা হচ্ছে হাইড্রোলিক প্রেসার।
হুম, এটার মাধ্যমে কি কাজ করে?
এটা দিয়ে আপনার বিভিন্ন হাই প্রেসারের এই গাড়ি ওঠানো, বাঁকা করা, সোজা করা, বিভিন্ন ক্রেং বানানো, এটা দিয়ে বানাতে পারবেন।
সব ধরনের কাজ করে। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
ওকে।
আমাদের এখানে হাইড্রোলিক হাই প্রেসারের অনেক সিলিন্ডার আছে, পাম্প আছে বিভিন্ন রকমের, দশ টন, পাঁচ টন, পনেরো টন, বিশ টন, বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা। হুম,
আপনারা চাইলে কোয়ালিটির মতো সেট মিলাই নিতে পারবেন। এখানে পাম্পার তো আছে, পাম্পারটা সেট মিলে নিতে পারবেন।
এগুলো সে পাম্পারের সাথে ওই সকেটগুলো মিলে দিবেন।
এই আট হাজার, সাত হাজার, দশ হাজার, বিশ হাজার সেট মিলে নিতে পারবেন। যে সেটের দাম এরকম
আচ্ছা, পাম্পারের সাথে সকেটগুলো মিলে নিতে পারবো।
মিলে নিতে পারবেন।
আচ্ছা, হাই অর্ডার।
এই তাতাল আছে, হ্যাঁ হাই ওয়ার্ডের এখানে তাতাল আছে, এগুলা নিতে পারবেন।
হুম, আচ্ছা।
বিভিন্ন ওই কোয়ালিটি, খুব কোয়ালিটির মাল দেখেন, এগুলো নিতে পারবে।
হুম, তাহলে প্রাইস কেমন আসতে পারে?
একটার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা। আবার এটার দাম আছে সাতশো টাকা।
আচ্ছা। হুম, তারপর পিছনে কি এগুলো আরি বেলেট?
এই এগুলো নিতে পারবে। আরি বেলেট আছে।
দেখি দেখি দেখি, এগুলা কি কোথা থেকে সংগৃহীত?
এই
আরি বেলেট দেখি একটু হাত দিয়ে, হাত দিয়ে এমনি দেখান।
জাহাজের, আমাদের সবগুলা জাহাজের, এই দেখেন সবগুলা জাহাজের, হ্যাঁ আরি বেলেট, এগুলো অরিজিনাল গুলো, একদম অরিজিনাল।
জাহাজের আরি বেলেট, এগুলো অরিজিনাল গুলো। আচ্ছা আচ্ছা, মানে বাঁকা হইব কিন্তু ভাঙবে না।
না না ভাঙবে না, বাঁকা হবে ভাঙবে না, এগুলো অরিজিনাল, এগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো ধার ধার আছে না?
দাঁড় আছে, হ্যাঁ একদম নতুন, দশ টাকা পিস, দশ টাকা পিস।
হুম, তাহলে প্রাইস কত করিয়া? দশ টাকা পিস। এটা হইছে যে আপনার ওই যে লাইফ বোট আছে না, লাইফ বোটের ফার্ম দেওয়ার জন্য এই পাম্পারটা ইউজ করা হয়।
হ্যাঁ
হুম, এটা কিংবা ব্লু এয়ারের জন্য ইউজ করা হয়, আগুন তাপ দেওয়ার জন্য। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা তা এটার প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
ওকে।
গ্রাইন্ডার আছে, এই দেখেন একদম ফ্রেশ নতুন, এটার দাম পড়বে আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
হুম, ফ্রেশ। হুম হুম, আড়াই হাজার টাকা। আচ্ছা।
একটা মার্কিন বলক আছে নতুন, এটা এই মিটার সারা, মিটার সহ নিলে দুই হাজার টাকা পড়বে, আর মিটার ছাড়া হইলে পনেরোশো টাকা।
হুম, লেদ মেশিনের মার্কিন ব্লক।
হ্যাঁ লেদ মেশিনের মার্কিন বলক।
হুম, তারপরে এটা কি?
তারপর এখানে এই আরেকটা এই মাইক্রোমিটার, হ্যাঁ মাইক্রোমিটার, এটা নিলে পনেরোশো টাকা পড়বে।
মাইক্রোমিটার। হুম, এগুলো হচ্ছে যে ওই আপনার ডাইস, টেট কাটার ডাইস।
হ্যাঁ সেট কাটার, ডাই সেট, চুরি কাটার, না না বাউ ফেস, এগুলো হচ্ছে এই আপনার প্যাচ কাটার, প্যাচ উডার, বিভিন্ন সাইজের।
হুম, উল্টা প্যাচ, বাঁ প্যাচ, সব ধরনের। হুম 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 আচ্ছা,
এই দুইটা আছে, এটা ছোট সাইজ পনেরোশো টাকা, সব আছে।
একে বিট আছে, হোল্ডার আছে, সব আছে, সব ধরনের আছে। হুম, এগুলো কত?
এটার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর ওইটা?
হুম এটার দাম পড়বে দুই হাজার টাকা। লেদ মেশিনের এটা হচ্ছে মার্কিন বলক, এটা এই বিভিন্ন সাইজ কাটার মার্কিন বলক মাপামাপি করে।
হুম, আচ্ছা। হুম,
এটা নিতে পারবে আপনার এই মিটারের বক্স, নতুন মিটার এবং মার্কিন বলক। এটা এটা নিলে আড়াই হাজার টাকা পড়বে।
কয় টাকা? ওকে।
দেখেন এখানে এই বিভিন্ন পাঁচের এই বাইশ বাইশ ফুলার আছে, সেট মিলাই নিলে এগুলা এই এটা সহ সেট মিলাই নিলে পড়বে আটশো টাকা।
হুম। আচ্ছা।
আর কাটার সহ নিলে এক হাজার টাকা পড়বে।
হুম।
আমাদের কাটারও আছে। তারপর এখানে এই ইয়া হ্যামার স্ক্রু ড্রাইভার আর কি এখানে আছে, এখানেও আছে, এগুলো এক হাজার টাকা।
আচ্ছা
আর এটা নিলে আটশো টাকা।
আচ্ছা।
তারপর এখানে ইয়ার সকেট আছে, হ্যাঁ, এগুলা নিলে দুইশো টাকা এক পিস।
ইয়ার সকেট। আচ্ছা।
এটা হচ্ছে ক্লিপন মিটার, ভালো আছে, এটা পড়বে আপনার বারোশো টাকা।
মিটার। হুম, ভালো আছে। এটা প্রাইস কত? ওকে, দাম দাম করে না বলে।
আর একটা এই রান্দা মেশিন আছে, হ্যাঁ রান্দা, হ্যাঁ খুব সুন্দর, এটা নিলে চারশো টাকা পড়বে।
রান্দা মেশিন খুবই সুন্দর, এই ইউনিক টাইপের। হুম হুম। ওকে।
ওই সাবার মানে গোসল করার পানির ঝর্ণা আর কি, এগুলা এখানে এস এস এর, একদম এস এস, খুব কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, শাওয়ার শাওয়ার, হ্যাঁ। হুম। আচ্ছা, এটা প্রাইস কত?
হ্যাঁ, এগুলা পড়বে তিনশো টাকা এক পিস।
ওকে। হ্যাঁ, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে স্মোক স্মোক ডিরেক্টর, হ্যাঁ এই স্মোক ডিরেক্টর এই দুইটা আছে, এগুলা দাম পড়বে প্রাইস বারোশো টাকা এক পিস।
আচ্ছা, ডিরেক্টর, স্মোক ডিরেক্টর। হ্যাঁ, ওকে। তারপর ভাইয়া এগুলো কি?
এগুলো হচ্ছে মোবিল ক্যান, হ্যাঁ মোবিল ক্যান আছে, এটা নিলে পড়বে আপনার তিনশো টাকা, আর এটা নিলে দুইশো টাকা, আর এটা নিলেও তিনশো টাকা সাইজ নিয়ে, হ্যাঁ আর এটা নিলে দুইশো টাকা, একদম অয়েল সহ আছে।
মোবাইল গান। হুম। আচ্ছা, এটা সাইডে এরকম বাঁকা তারা। হুম। হ্যাঁ, তারপরে
এই একটা ইয়ে আছে, ইয়ার গান আছে, হ্যাঁ প্রেসারের ইয়ার গান আছে, পাঁচশো টাকা এটা নিলে।
ওই প্রেশারের প্রেশারের ইয়ার গান
গান আছে আপনার এগুলা দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে না?
হ্যাঁ এখানে অনেকগুলো আছে, নিতে পারবে।
আচ্ছা। হুম
আর লিড আছে এই এক পিস তিনশো টাকা। এখানে বার্নিয়ার আছে, এই দেখেন এটা আছে বা দশ ইঞ্চি, এটার দাম পড়বে বারোশো টাকা, আর এটার দাম পড়বে এক হাজার টাকা।
হুম। এটা কত? আচ্ছা। হুম
আমাদের প্রেসার মিটার টিটার আছে অনেক, এখানে এই দেখেন এটা নিলে চারশো টাকা পড়বে।
হুম।
এটা হচ্ছে বাল, এটা হচ্ছে Pressure এই কম্প্রেসারের, এটা কম্প্রেসারের বাল Spear,
বাল্বের ইয়ে। হুম হুম। Pressure bulb. হুম হুম। Bulb bulb mini bulb mini bulb. হ্যাঁ, মিনি বাল্ব।
এখানে এই যতটুকু আছে এটার দাম পনেরোশো টাকা।
হুম। ওকে। এটা একটা banner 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 banner.
আগুন জ্বালায় burner, হ্যাঁ Burner বলে এটা, এই এটার দাম পড়বে আড়াই হাজার টাকা।
হুম। আড়াই হাজার টাকা।
হ্যাঁ এগুলো হচ্ছে গ্যাস, অর্ধেক পিতল অর্ধেক মেটাল।
অর্ধেক পিতল অর্ধেক হচ্ছে মেটাল। হুম।
আর এটাও বার্নার গ্যাসের অটো, এই এটার দাম পড়বে সাতশো টাকা।
আচ্ছা।
আর এখানে কতগুলো পেন্সিল গ্রাইন্ডিং এর পাথর আছে, এই অনেক রকমের গোল মঞ্চা বিভিন্ন সাইজের আছে, এগুলো এক পিস নিলে পঞ্চাশ টাকা পড়বে।
পিস। হ্যাঁ হ্যাঁ।
এটা আছে আপনার রঙের গান, হ্যাঁ গান মেশিন একদম ফ্রেশ নতুন, ওটার দাম পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা। হ্যাঁ, গান মেশিন।
আর এখানে ইয়ারের গান আছে বিভিন্ন রকমের, ইয়ার মিটার আছে, তারপর একটা তেল মারার গান আছে এদিকে, হ্যাঁ, অয়েল গান, এটা অয়েল মারতে পারে প্রেসার দিয়ে, ওটার দাম পড়বে বারোশো টাকা।
হ্যাঁ, ওয়েল গান। হ্যাঁ।
এই বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি পাথর আছে, এই এই পাথর এগুলো পড়বে আপনার, এগুলো যা আছে বিদেশি আর কি, এগুলো পড়বে একশো বিশ টাকা।
হুম হুম
আর এটা পড়বে দেড়শো টাকা, ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি পড়বে দেড়শো টাকা।
আচ্ছা। হুম
আর এই দেখেন একটা বাইরে বাইরে, এটা হেভি, এটা বড় জাহাজের এরকম তো পড়ে না।
হুম
এই দেখেন এই জাপানি ড্রিল মেশিন, এটা অরিজিনাল।
এটা ড্রিল মেশিন।
হ্যাঁ, এটা প্রেসার দিয়ে, এখান দিয়ে প্রেসার দিলে যেরকম হবে অনেক লোহা, শক্ত লোহা ছিদ্র করে ফেলবে।
আচ্ছা।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
ওকে।
এটা ইউনিট, এটা ইলেকট্রিক, বিভিন্ন এই জগ উঠানো নামানো, বিভিন্ন এই প্রেস বানানো।
হুম হুম
তারপর এটা পঞ্চাশ টন ক্যাপাসিটি, টু টোয়েন্টি, এটা নিলে প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
হুম ওকে।
এখানে আরেকটা পঞ্চাশ টন একটা এই আঠারো ইঞ্চি জগ আছে লম্বা, তারপর আড়াই ইঞ্চি শেপ।
হুম হুম
এটা এই এটা জাপানি পঞ্চাশ টন, এটা নিলে বিশ হাজার টাকা পড়বে।
হাইড্রোলিক প্রেশারের মাধ্যমে চলে।
হাইড্রোলিক প্রেসার, হ্যাঁ, নজেল টেস্টার।
Nozzle tester.
হ্যাঁ, এই বিভিন্ন রকমের ইঞ্জিনিয়ার নজেল টেস্ট করে, এটা দিয়ে প্রেসার দিয়ে এটা,
হুম নজলের ভিতরে যে জাম থাকে জামটা ছুটায়।
হ্যাঁ জাম ছুটাই। এটা এই দেখেন, এটা কোন দেশি জাপানি লেখা আছে এই, হ্যাঁ দেখেন
হুম আচ্ছা।
একদম ফ্রেশ।
হুম
এটার দাম পড়বে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ছোট খুব উন্নত মানের এই কাটার আছে দেখেন, এগুলো পড়বে সাতশো টাকা এক পিস, সাতশো টাকা।
হুম সাতশো টাকা।
এটা করাত, আপনার অনেক বড় বড় কাঠ কেটে ফেলে দিতে পারবে এক মুহূর্তে।
আচ্ছা। হুম হুম
এই এটার দাম পড়বে ছয়শো টাকা একটা, ছয়শো টাকা।
ছশো টাকা।
ইয়ার কম্প্রেসার, খালি ইয়ার কম্প্রেসার, এটা দুশো লিটার ট্যাঙ্কিতেও লাগাইতে পারবে।
Air compressor.
এই তিন গোড়া চার গোড়া মোটর দিয়ে পাঁচ গোড়া।
হুম
এই এটার দাম পড়বে সাড়ে চার হাজার। একটা ডাই কাটার, এগুলো ফাইভ কাটার, ট্রেড কাটে, এই দুই ইঞ্চি দেড় ইঞ্চি হাফ ইঞ্চি সব কাটতে পারবে।
হুম ট্রেড কাটার মেশিন। হুম আচ্ছা। হুম হুম
এগুলো পড়বে সাড়ে তিন হাজার টাকা। এই দেখেন, হ্যাঁ বিশ টনি জগ একদম ফ্রেশ, এটার দাম পড়বে দুই হাজার টাকা একদম।
জগ। হুম ওকে। ছোটো ডালুন।
ওগুলো ঠিক নেই।
এটা কি জগ?
এটাও জগ, হ্যাঁ এটা দুই টনি, এটা পড়বে বারোশো টাকা।
কার জগ?
এই দেখেন ভাইজান, এই ওয়ার্লিং মেশিন, এটা দিয়ে যে কোনো ওয়ার্লিং করতে পারে, একদম ছোট হইতে বারো এম এম, দশ এম এম, আট এম এম, এই সবগুলা দিয়ে করতে পারে, সাতশো এম্পিয়ার।
ও হুম হুম
এটা হচ্ছে আপনার single phase two twenty.
two twenty. হুম
এটা এগুলা পড়বে আপনার, এই নীলটা পড়বে পনেরো হাজার, আর হলুদটা পড়বে লালটা আঠারো হাজার টাকা।
ও
যখন এটা আপনার হাতও দিতে পারবেন ঘুরাই, আর এখান দিয়ে প্রেসার দিলে এদিক দিয়ে বাইরে হবে এতটুকু, এটা ইয়ার ক্লাব, হ্যাঁ ইয়ার ক্লাব, এটা নিতে পারবেন পনেরোশো টাকা।
হুম, এটা ইয়ার কেলাম। হুম, ওকে।